আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সো গাইস, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই থাম্বনেইল দেখে বুঝে গেছেন যে আমরা আজকে কিসের উদ্দেশ্যে ভিডিও বানাতে চলছি। আর যদি থাম্বনেইল দেখে আমাদের ভিডিওটি ক্লিক করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তাহলে আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে মূল কাজে যাওয়া যাক, তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক, let's go. ভাই, আমরা তো অবাক হয়ে গেছি। অল্প কিছুদিন আগে আমরা আন্দোলন করছিলাম, কোটার কোনো শেষ নাই, আর আমাদের দাবিরও কোনো শেষ নাই। আমাদের বাঙালির সকল ধরনের দাবি আছে, দাবির কোনো কিছুরই শেষ নাই। এখন কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে ঢুকে দেখতেছি আমাদের ছাত্র দলরা দাবি শেষ করলো, আমাদের প্রধানমন্ত্রী চলে গেল, এরপরে দাবিটা হচ্ছে এখন ansar বাহিনীরা। এখন ansar বাহিনীরা যে দাবিটা করতেছে এটা কি ঠিক করতেছে? বর্তমানে আমাদের দেশের অবস্থা খুব করুণ, সবাই ভালো করে জানে যে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষগুলা কি অবস্থা হয়ে আছে। তারা বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে না দাঁড়িয়ে তারা দাবি পালন করতেছে, তারা দাবির জন্য আন্দোলন করতেছে। হ্যাঁ ভাই, দাবি করবেন না কেন? আপনাদের না পোষালে আপনাদের তো ছেলে সন্তান আছে, আপনাদের তো ফ্যামিলি আছে, চালাতে হবে। আপনাদের যে বেতন সে বেতন আপনাদের পোষাচ্ছে না, ঠিক আছে, আমি মানি আপনাদের পোষাচ্ছে না, কিন্তু আপনাদের কিছু ফুটেজ দেখাবো, আপনারা ফুটেজ গুলা দেখেন, পরে আপনাদের সাথে আমি কথা বলছি। এই ফুটেজটা দেখেন, ওরা কি বলতে চায়। ওদের এক দফা এক দাবি, আমরা মানি এক দফা এক দাবি, কিন্তু আপনাদের তো আল্লাহ তাআলা দুইটা চোখ দিয়েছে। আপনারা দেখতেছেন বর্তমানে বাংলাদেশের যে করুণ অবস্থা, রোড ঘাট মনে করেন মানুষের বাসা বাড়ি ডুবে অবস্থা খুব করুণ হয়ে গেছে। যেহেতু আমাদের অবস্থা খুব করুণ, তাহলে আমাদের গরিবের পাশে আমাদের যারা এখন বর্তমানে পানিতে ডুবা নাই তারা কিন্তু গরিবের পাশে এসে দাঁড়াইতেছে। আর গরিবের যারা মনে করেন পানিতে তলিয়ে আছে তাদেরকে শুকনা খাবার নিয়ে ব্যস্ততা আছে। এর মধ্যে যদি আপনারা দাবি চান, দাবি চাবেন না কেন? আপনারা আগে কি করছেন? আপনারা আগে কি করছেন? 15 বছর আগে তখন তো কোনো দাবি করেন নাই। আপনাদের 10,000 টাকা বেতন ছিল, 15,000 টাকা বেতন ছিল, তখন তো আপনারা কোনো দাবি করেন নাই। এখন কেন আপনাদের দাবিটা আসতেছে? এখন কেন আপনাদের এই বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের ভিতরে যদি আপনারা দাবি পালন করেন, আপনারা আন্দোলন করেন, কি আপনাদের সামলাবে নাকি ওইখানে সামলাবে, নাকি ওই গরিবের পাশে এসে দাঁড়াবে? ভাই, দাবি চাওয়ার একটা সিস্টেম আছে, দাবি চাওয়ার একটা লিমিট আছে। আপনারা দেখতেছেন যে আমাদের বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষগুলার যে অবস্থা, সেই জায়গায় আপনারা যদি এরকম করেন তাহলে আরেকটা ফুটেজ দেখেন যে উনিরা আন্দোলন করতে যায় কি ধাওয়াটা খাইছে। দেখেন এই ফুটেজটা দেখেন।
মিষ্টি খাওয়া, মিষ্টি, মিষ্টি খাওয়া, মিষ্টি, মিষ্টি খা, মিষ্টি খা।
মিষ্টি। মিষ্টি খা, এই মিষ্টি খাবি না? মিষ্টি মিষ্টি।
আপনারা দাবি চান, এটা আমরা মানি, মানারও একটা সত্য আছে, তো আপনাদের বুঝতে হবে। দেখ, বর্তমানে আমাদের আরেকজন প্রধানমন্ত্রী দেওয়া হয়েছে, তারপরও তারা উনি এখনো চেয়ারে বসে না, অল্প কিছুদিন হয়েছে, উনি এখনো ভালোভাবে দেশের কোনো কিছু লাইন করতে পারে না, তার মধ্যে আপনারা দাবি, মানে আমাদের বাঙালির কোনো দাবির শেষ নাই, মানে সব জায়গায় দাবি, আপনারাও দাবি করতেছে। ভাই, দাবির কোনো শেষ আছে? আপনারা দাবি করবেন, আগে পরিস্থিতি দেখেন, আমাদের দেশের পরিস্থিতিটা দেখেন, মানুষের বন্যায় রাস্তাঘাট ভাঙা, তারপরে মানুষের ঘর বাড়ি ডোবা, গাড়ি ডোবা, সবকিছু মিলে তো মানুষ একটা মানুষ, তো সবকিছুই তো সামলাতে হচ্ছে। আপনাদের দাবি সামলাবে নাকি বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের দাবি সামলাবে? কোনটা করবে বলেন? বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষগুলোর পাশে আপনারা দাঁড়াবেন কেন? তারা পানির মধ্যে কি অবস্থায় আছে, তারা খাবার পাচ্ছে না, রান্না করে একটা ভালো কিছু খাবে তা করতে পারতেছে না, তা আপনারা দাবি নিয়ে ব্যস্ততা। আমি সকল ansar ভাইদেরকে বলতেছি, আপনারা দাবি করবেন, দাবি কেন করবেন না? করার একটা সিস্টেম আছে। আপনারা বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ান, তারপর আপনারা দাবি করেন, বন্যাটা যাক, তারপর।